হ্যালো গাইস, দেখেন এখন আমরা ওই যে এই পার্কটাতে আসছি। এটা হচ্ছে কি আমাদের নভোথিয়েটার। সো এখানে হচ্ছে কি আমরা যাব। অ্যান্ড এটা দেখতে ছোট হলেও এটা আপনারা যখন রিয়েলি দেখবেন ভাই বিশ্বাস করেন অনেক বড় এটা। তো এখন জনে গেলে আমার খাবার কিনে দিচ্ছে।
এদিকে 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 এদিকে, এইটা নিচে, এটা ছায়া, ছায়া চারটে
হ্যাঁ আর আর আমি এই চিপস খাবো, এটা মজা।
চেয়ার দিবে ভাই, ওইটা নিচে একটা চেয়ার
এটা
কত করে চিপস? কত করে প্যাকেট?
দেওয়া যায় না, ওখানেই তো ছায়া।
বিশ টাকা না?
তিরিশ।
তুমি খাবা?
বের করেন দিকে।
না
এই চিপস মজা আছে, অনেকগুলি দেয়, ঘিয়ে ভাজা।
না আমি তুমি খাও, আমি খাবো না।
এইটা নিচে ছায়া আছে, ওখানে তোমার নিচে ছায়া লাগতেছে, এটা লাগবে না, ওইটা লাগবে না, ওইটা লাগবে না।
এই তুমি খাবা না চিপস? কি খাবা তুমি? কি আছে আর চিপস ছাড়া কিছু নিতেই চাও না। আবু এখানে আসো, কোনো গরম দৌড়ে পানি খেলো। আর চিকেন চিপস খাবা? চিকেন চিপস
এই যে পানি, পানি খাম না, পানি একটু ধরো, এমনি ধরো।
পানি কি খাবা তুমি?
ভিডিও চলতেছে, বন্ধ করে না।
আজকে পরে খেও না, কারণ আমার খাওয়া দাওয়া শেষ হয়ে তো আমি খাবো।
ওই যে আইসক্রিম চিপস খাই।
কি ভিডিও দিয়ে রাখিয়ে দিছো?
তো এখন আমাদের খাওয়া শেষ, আমি একটু পানি খাইছি। তো এখন আমরা হচ্ছে কি যাবো, এদিকে অনেক মানুষ এসে পড়ছে। রিয়েলি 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 এটা অনেক ভালো, মানে এই পার্কটা অনেক ভালো। আপনারা যারা নভোথিয়েটারে আসতে চান বা আসবেন তারা অনেক মানে সৌভাগ্যবান হবেন। এদিকে একটা বড় একটা ই, আপনারা রিয়েল টাইম রিয়েল ওয়েতে দেখলে এগারোটা তেইশ বুঝবেন না। এটা হচ্ছে গিয়ে দোলনা, এটাও দোলনা। এই যে শিনচ্যানের পার্কে একটা ই থাকে না, যেমন চিপস দিছে আমার ভাই। ওরা
হ্যাঁ হ্যাঁ, নামো, আস্তে করে পড়ো। এই যে পা আটকায়, ওইখানে পা আটকায়।
এখানে হচ্ছে রাখে জিনিস। তো এই যে আমরা যখন নভো থিয়েটারে যাব তখন আপনাদের দেখাবো না। এটা ভাই অনেক বড়, আপনারা যারা বিশ্বাস করতে পারেন না তারা আইসেন। রিয়েলি অনেক বড় একটা পার্ক। Okay bye.